তারপরে উনি হঠাৎ করে আপনার হকারদের পেছনে লাগলেন, হকার উচ্ছেদ অভিযান। এটা করতে গিয়ে দেখা গেল কি উনি নিজে ফেল করে ফেললেন বিএনপি সরকারে। তারপরে উনি ফেল করলেন কারণ হকাররা তাকে ভোট দিল না, তারা একদম একজোট হয়ে তারা ভোট দিল না। এই যে একটা মানুষের অনেক বদনাম থাকতে পারে, কিন্তু ভালো কাজ করতে গিয়ে যে ফেল করলেন, শুধু ভালো কাজটা, আমরা কিন্তু ওই মানুষগুলোকে, সাধারণ জনগণকে পেলাম না পাশে থাকার জন্য যে মির্জা আব্বাসই ওই সময় রাইট ছিল। এই যে ওই কাজটার জন্য তার আরও দশটা বদনাম হতে পারে, আমি সেটা নিয়ে কথা বলছি না, কথা বলছি যে ওই কাজটায় হকার উচ্ছেদের জন্য। আজকে দেখেন প্রত্যেকটা এলাকায়, আমরা যারা ঢাকায় থাকি প্রত্যেকটা এলাকায় একটা মেলা হয়, যাও এমনিতেই পার্ক নাই, যাও ছোটোখাটো একটুখানি পার্ক আছে, বাচ্চারা কোথায় খেলবে, ওই খেলার জায়গাটা দখল করে মেলা বসানো হয়। হ্যাঁ, এতে কিছু গরিব মানুষের হয়তো বা বেচা কিনা হয়, কিন্তু আমাদের আগামী প্রজন্ম কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে। শুধু ধ্বংসের দ্বার প্রান্তেই না, আমাদের বাচ্চারা কিন্তু এখন ঘর থেকে বাইরে বেরোয় না, বের হতেই চায় না। তারা যতটা কম্পিউটার নিয়ে বসে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ততটা রাস্তায় বের হতে চায় না। বা খেলার মাঠও নাই, রাস্তাও আমাদের সন্তানদের জন্য নিরাপদ না। গাড়ি ঘোড়া যেটা যেটা বলি সব কিছু মিলে, যেটা বললাম পলিউশন মিলে। আমি একটা সময় আমার খুব ঠান্ডার রোগ ছিল, এখনও আমার গলা শুনলে বুঝেন আমার গলা ভাঙা গলা। তো আমি বিদেশে যখন পড়ার অফার পাই, আমি যাব, তো শীত প্রধান দেশে আমি শুধু যাই নাই এই ভয়ে যে আমি হয়তো আর বাকি জীবনে কোনো কাজই করতে পারবো না বা আমি মারা যাব, এই ভয়ে আমি যাই নাই। কিন্তু পরবর্তীতে যখন আমি শীতের মধ্যে যখন মাইনাস টোয়েন্টি ডিগ্রি দেশগুলোতে আমি গেলাম, আমার স্টুডেন্ট লাইফে আমার ভুল ছিল, পরবর্তীতে যখন আমি গেলাম তখন কিন্তু আমি বাংলাদেশের তুলনায় ওইখানে ওই শীতের মধ্যে কিন্তু আমি ভালো ছিলাম, কারণ সেখানে পলিউশন ছিল না। তো এই যে পলিউশন আমাদের কতটা এফেক্ট নিয়ে যায়, এটা কিন্তু আমরা সাবলীলভাবে আমরা বলতে পারি। আজকে যতগুলো সাবজেক্ট নিয়ে কথা বলছি, প্রত্যেকটা এর মধ্যে ভাগ করে করে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে অন্তত দশ ঘন্টা করে বক্তব্য রাখা যায়, একসাথে অনেকগুলো হয় না। যেমন ধরেন গাজীপুর, নরসিংদী, আমি কথা বলছিলাম এখানে বসে, এই এবং আরও শিল্প কারখানা সমৃদ্ধ এলাকাগুলো, মানিকগঞ্জ, আগে যেভাবে চাষাবাদ হতো এখন কিন্তু হয় না। ওই কেমিক্যালের বর্জ্য পানি যেটা নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, আপনি গেলে এমনিতেই দেখবেন, আপনি ট্রেন থেকে, বাস থেকে, গাড়ি থেকে দেখবেন লাল, নীল, হলুদ, সবুজ পানি প্রবাহিত হচ্ছে নদীর ভেতর দিয়ে। তো এই যে এই পানিগুলো এখানে বিভিন্ন রকম রোগ নিয়ে ঘুরে বেড়ায় এই পানিগুলো, এবং এতে এফেক্ট হচ্ছে, আমাদের আবার চাষাবাদ হচ্ছে না। সব কিছু মিলে কিন্তু আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা বিপজ্জনক অবস্থার মধ্যে দিয়ে আছি। বাংলাদেশের পরিবেশ এমন একটা জায়গায় আছে, পরিবেশটা যদি ভালো থাকতো, আমরা যদি ঘুম থেকে ভালো পরিবেশে আমরা যদি ঘুম ভাঙতে পারতো, তাহলে আমাদের অর্ধেক দিন কিন্তু এমনিতেই ভালো থাকতো। আমাদের একজন বক্তা বলে গেছেন যে ট্রাফিক জ্যামে আমরা আমাদের যে অবস্থা, এটাও কিন্তু একটা চরমভাবে শুধু আমাদের সময় নষ্ট তা না, আমাদের কিন্তু পরিবেশ, আমাদের সমস্ত কিছু, কারণ ওই গাড়ির কালো ধোঁয়া, বাংলাদেশের গাড়ি তো এমনি ডিজেলে চলে, তার উপর গাড়ির কোনো আপনার ফিটনেস নাই, এইসব মিলে যে ওই গাড়িটার মধ্যে যখন ঘন্টার পর ঘন্টা আমরা বা আমাদের সন্তানরা বসে থাকি, তখন কিন্তু আমাদের জীবন জীবিকার এমনিতেই আরও বারোটা বেজে যায়। সেই জন্য আমরা বলছি যে এইটার এই পরিবেশ, এই দূষণমুক্ত পরিবেশ, এই দখলমুক্ত পরিবেশ, এই আপনার হকারমুক্ত পরিবেশ এবং সব কিছু মিলে আপনার পরিবেশের কোনো বিকল্প হতে পারে না। আজকের মতো আমি আজকের আয়োজকদের অনুরোধ করব, আপনারা কন্টিনিউয়াসলি এই প্রোগ্রামটা চালিয়ে যাবেন প্রতি মাসেই, এবং তাতে এখানে কোনো আইন শৃঙ্খলা মানা হয় না, বরং যারা শৃঙ্খলা মানে, আইন মানে, তাদেরই শাস্তি হয়। তো সেই শাস্তিতে আমরা যখন কথা বলছি, আমি যেখানে অবস্থান করছি এখন সেখান থেকে দুই তিনশো গজ দূরে হয়তো বা উসমানী উদ্যান, আমার যদি ভুল না হয়, কিছুদিন আগে, কয়েক বছর আগে আমরা কত বছরের গাছ মানে নির্বিঘ্নে সরকারকে কাটতে দেখেছি। পৃথিবীতে কোথাও নেই সরকারের সন্ত্রাসবাদ, একমাত্র বাংলাদেশে এটা আছে। এই যে গাছগুলো তারা কেটেছে, তার বদলে কিন্তু গাছ লাগায় নাই। আমি ধানমন্ডি এলাকায় থাকি, সেইখানে আমি প্রত্যেক দিন যাওয়া আসার সময় রাস্তার মাঝখানে যে দুইটা আপ ডাউন রাস্তার মাঝখানে যে গাছগুলো লাগানো হয় শোভাবর্ধনের জন্য, সেটা দেখতে দেখতে গাছের কোন গাছটার কয়টা ফুল হলো গাড়িতে বা রিক্সায় বসে আমি দেখি। হঠাৎ করে একদিন দেখি কন্ট্রাক্টর গাছগুলি সমূল উৎপাটন করছে, কেটে ফেলছে রাতের গভীরে। আমি যেহেতু রাতের বেলা কাজ করি, টকশো করে ফিরি, আমার কাছে অবাক লাগলো যে এই গাছগুলো রাতের বেলা কেন কাটছে। দুই তিন দিনে দেখলাম সাবার করে ফেললো। এবং গাছ কাটছে কেন, এটা আরো অভিনব পন্থা তাদের, কারণ গাছগুলো বড় হয়ে গেছে, বড় গাছে তাদের কতটুকু ছায়া দিবে, পাখি আসবে, গান গাবে, খাবে দাবে, এইসব মানুষকে কতটা উপকার করবে সেটা না। ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর, সরকারি কর্মকর্তাদের নতুন করে টেন্ডারে আবার গাছ লাগানো কর্মসূচি থাকবে, আবার অর্থ এখানে ইনকাম হবে। গাছ যেহেতু বড় হয়ে গেছে, অতএব গাছের মধ্যে আবার পয়সা লাগাতে হবে। এটাই হচ্ছে জনগণের, আমার, আপনার সবার ট্যাক্সের পয়সার এই হচ্ছে আমাদের উদ্ধার করা। তো আমরা যখন সমস্ত দখলের সমস্যার মধ্যে থাকি, আমরা কর্তনের, গাছ কর্তনের সমস্যার মধ্যে থাকি, একজন বিশেষজ্ঞ যেটা বললেন, কোন গাছে যে কোন পাখি বসে বা পরিবেশের জন্য কোন গাছটাও আমাদের পরিবেশ বান্ধব, এটাই আমরা জানি না আমরা যখন কথা বলছি। তো এই যে আমরা জানি না, কার্জন হলও কিন্তু এখান থেকে খুব বেশি দূরে না, ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি বোধহয় ওইখানেই দাঁড়িয়ে আছি, প্রায় কাছাকাছি।
সেইখানে শুধুমাত্র কার্জন হল ছাড়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরানো কয়েকটা গাছ ছাড়া, আমি পরিবেশবাদী, ওইখানে অনেকগুলো বৈজ্ঞানিক থাকে আমার ভাইরা, আমি কাউকেই দেখি নাই যে একদিনের পয়সা, বেতনের পয়সা নিয়ে চাঁদা তুলে, চাঁদা তুলে আমি অনেক অন্যায় কাজ করতে দেখেছি, কিন্তু কাজা চাঁদা তুলে গাছ লাগাতে দেখিনি। একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, একজন বৈজ্ঞানিক যদি গাছ লাগাতো তাহলে কিন্তু আজকে পজিটিভ হলেও হতে পারতো, মানুষ নেগেটিভের পেছনেই শুধু ছুটে, এটা ঠিক না।